তালডাংরা থেকে গরু চুরি করে পালাতে গিয়ে শেষ রক্ষা হলো না। জয়পুর থানার পুলিশের হাতে গ্রেপ্তার পাঁচ গরু চোর, উদ্ধার পাঁচটি গরু। জানা যায় আনুমানিক দশটা থেকে সাড়ে দশটার সময় এই ঘটনা ঘটে। গত রাত্রে তালডাংরা থানায় একটি গরু চুরির ঘটনা ঘটে। সেই গরু বোঝাই গাড়ি বেলশুলিয়া গ্রামে প্রবেশ করে। জয়পুর থানার পুলিশ খবর পায় একটি ছোট্ট গাড়ি নিয়ে ছয় থেকে সাত জনের একটি দল বেশ কিছু গরু চুরি করে বিষ্ণুপুর রোড হয়ে চলে যাচ্ছে। তারপরে শুরু হয় বিভিন্ন জায়গায় নাকা তল্লাশি। গতকাল রাত্রিতে আনুমানিক বারোটা তিরিশ নাগাদ জয়পুর থানার পুলিশের একটি টিম সন্দেহজনক একটি চারশো সাত গাড়িকে আটক করে। পুলিশ আটক করতেই পাঁচজনকে সাথে সাথে ধরে ফেলে, আরো বেশ কয়েকজন পালিয়ে যায়। পুলিশের জালে আটক হওয়া ব্যক্তিদের কাছে উদ্ধার হয় একটি দেশি বন্দুক, এক রাউন্ড গুলি, দুটি ভোজালি, দু বান্ডিল দড়ি এবং পাঁচটি গরু বাজেয়াপ্ত করে। এই মর্মে জয়পুর থানার পুলিশ একটি মামলা রুজু করে তদন্ত শুরু করেছে। আজ ওই পাঁচ অভিযুক্ত আসামিকে বিষ্ণুপুর মহকুমা আদালতে তোলা হয়। গরু চুরি নিয়ে বাঁকুড়ার বিষ্ণুপুর অ্যাডিশনাল এসপি সাংবাদিক বৈঠকে কি জানালেন, চলুন আপনাদেরকে শোনাবো। বাঁকুড়া জয়পুর থেকে অভিজিৎ মুখার্জির রিপোর্ট, Bangla MG news.
উনিশ তারিখে রাত্রিবেলা, উনিশ জানুয়ারি রাত্রিবেলা জয়পুর আর কোতুলপুর থানার তিন চারটা জায়গায় একটা গরু চুরির ঘটনা ঘটেছিল। আমরা রিপোর্ট আমরা খবরটা পেয়েছিলাম কুড়ি তারিখে সকালে চার পাঁচ জায়গা থেকে কোথাও একটা দুটা তিনটা গরু চুরি হয়েছে। তো তখন দুটাই থানাতে আমরা কেস করেছিলাম। আর আমাদের একটা জয়েন্ট টিম এসডিপিও সাহেব আর আর এডিশনাল এসপি নেতৃত্বে ফোন করা হয়েছিল আর দুটাই থানা নেমে পড়েছিল, যার মধ্যে আমাদের দুজন ওসি ছিলেন, ওসি জয়পুর, ওসি কোতুলপুর, আমাদের এসআই সায়ান আছে আর কেপি মান্ডি আছে। তারপর কি হলো যে আমরা বিভিন্ন ইন্টেলিজেন্স কালেক্ট করছিলাম, কিছু টেকনিক্যাল সাপোর্ট নিচ্ছিলাম আর আমরা কিছু লোককে আইডেন্টিফাইও করতে পেরেছিলাম। তারপর কালকে রাত্রিবেলা আমরা আমরা খবর পাই যে তালডাংরা এরিয়া থেকে কিছু গরু চুরি হয়েছে। তখনই আমাদের জয়পুর আর কোতুলপুরের টিমটা নেবে দু জায়গা নাকা করলো। আর নাকা করার সময় আমরা একটা গাড়িকে ধরতে পেরেছি, যেখান থেকে আমরা পাঁচজন লোককে ধরেছি। আর ওই গাড়িতে পাঁচটা গরু ছিল, ওরা কোনো কাগজ দেখাতে পারেনি। আর যখন ওদেরকে এক্সামিন করা হলো তখন ওরা কনফেস করলো কি ওরা এই বিভিন্ন জায়গা থেকে গরু চুরি নিয়ে যাচ্ছিল। অ্যাকচুয়ালি একটা গ্যাং আছে যার যা অপারেট করে আমাদের রবীন্দ্রনগর থানা আছে, মহেশতলা আছে, সাউথ চব্বিশ পরগনা থেকে ওই গ্যাংয়ের লোক এর মধ্যে ইনভলভ হচ্ছে। যা যা পাঁচজনকে আমরা ধরেছি ওর নাম আছে, একজন নাম আছে মোজাম্মিল মন্ডল, ওর থেকে আমরা তিন হাজার তিনশো তিরিশ টাকা আর একটা আর্মস আর একটা লাইভ অ্যামুনিশন পেয়েছি। একজন আছে শেখ ইসলাম, তার থেকে চোদ্দোশো ষাট টাকা পেয়েছি, একটা ভোজালি পাওয়া গেছে। একটা লোক আছে সরফরাজ খান, তার থেকে পনেরোশো নব্বই টাকা পেয়েছি আর একটা ভোজালি। তারপর একজন আছে রঞ্জিত দলুই, ওইখান থেকে আমরা এগারোশো কুড়ি টাকা পেয়েছি। আর একজন আছে অচিন্ত রয়, ওর থেকে আমরা ছাব্বিশশো আশি টাকা পেয়েছি আর একটা মোবাইল। টোটাল আমরা হাজার একশো আশি দশ হাজার একশো আশি টাকা পেয়েছি। এরা একটা গ্যাং আছে, এদের সঙ্গে আরও কিছু লোক যুক্ত আছে। এটা অ্যাকচুয়ালি গ্যাং একটা ইন্টার ডিস্ট্রিক্ট গ্যাং, যে সাউথ চব্বিশ পরগনার ওই রবীন্দ্রনগর থানা আছে, মহেশতলা থানা আছে, ওইখান থেকে অপারেট করে আর বিভিন্ন ডিস্ট্রিক্টের বিভিন্ন টাইমে ঢুকে, কখনো পূর্ব মেদিনীপুর, কখনো বাঁকুড়া বা লাগোয়া জেলাতে। আর এইখান থেকে গরু চুরি করে ওইখানে আমতা আছে বা বিভিন্ন ওইখানে কসাইখানাতে বিক্রি করে দেয়।
কোথা থেকে অ্যারেস্ট করা হয়েছে এদের?
এরা এদেরকে আমরা অ্যারেস্ট করেছি জয়পুর থানার মধ্যে।
এদের সব বাড়ি কোথায় স্যার?
এদের সবার বাড়ি আছে, কিছু জনের বাড়ি আছে রবীন্দ্রনগর থানা, সাউথ চব্বিশ পরগনা, আর একজনের বাড়ি আছে মহেশতলা।
আর কি কেউ জড়িয়ে আছে এই ঘটনায়?
হ্যাঁ, এর এর আমরা কিছু লোক আইডেন্টিফাই করেছি যার মাস্টার মাইন্ড আছে, যে এদেরকে অর্গানাইজ করে। আমি আমরা এখন যেহেতু কেস আন্ডার ইনভেস্টিগেশন আছে, আমরা ডিসক্লোজ করছি না। এখন এদেরকে আমরা আজকে রিমান্ডে নিব। আর তালডাংরাতেও একটা কেস হয়েছে, রিমান্ডে নিয়ে তারপর আমরা ফার্দার এক্সামিনেশনে কেসটাকে আর আমরা ফার্দার লোক অ্যারেস্ট করব।
এর আগে স্যার জয়পুরে কটি গরু চুরি হয়েছিল সে সময়?
জয়পুর এর আগে জয়পুরে হয়েছিল ছটা আর কোতুলপুরে চারটা হয়েছিল।
ওইগুলো কি হদিশ পাওয়া গেছে গরু?
ওই এরা এরা বলেছে কি এদের সঙ্গে আর অন্য লোক আছে, ও ওরা টিম ছিল, ওদের ওই টিম মধ্যে একজন এই টিম আছে, ইনক্লুডেড আছে, তো ওরা ওই ওই গরুগুলো বিক্রি করে দিয়েছে ওরা বলেছে।
কতজন অফিসার নিয়ে সিট গঠন করা হয়েছিল?
এটা আমাদের অফিসার ছিলেন additional S P operation S D P O Bishnupur ছিলেন, ওসি জয়পুর, ওসি কোতুলপুর, আর দুজন আমাদের ইয়াং অফিসার আমরা নিয়েছিলাম, একটা সায়ান পানি আছে সাব ইন্সপেক্টর, একটা কেপি মান্ডি আছে। এটাই নিয়ে আমরা একটা টিম ফর্ম করেছিলাম। আর আমাদেরকে এসওজিও এর মধ্যে খুব হেল্প করেছে আমাদের।
আজকে তো কোর্টে তোলা হবে এদের।
আজকে এদেরকে আমরা কোর্টে প্রডিউস করছি, এদেরকে আমরা রিমান্ডে নিব, তারপর ফার্দার ইনভেস্টিগেশন আমাদের চলবে।
কদিন রিমান্ড প্রেয়ার করা?
ইনিশিয়ালি আমরা এদেরকে এখন পাঁচ দিনের রিমান্ড নিচ্ছি, তারপর যদি প্রয়োজন হয় আবার আমরা নিব।
চলো পা তোলো।
ওটা চারটা পাঁচটা, ঠিক আছে। দেখি উঠে যাও,
ওটা দেখছি, ওটা দিয়ে দেবো। তুমি তুমি যাও, আমি নিয়ে যাচ্ছি সঙ্গে করে, আমি নিয়ে যাচ্ছি, তুমি এই গাড়িটা রওনা করো।
হয়েছে।